ইয়াদ করার তৌফিক দিও। رب ارحمهما كما ربياني صغيرا। অনেকের মাই বাবার ছায়া এখনো দুনিয়াত বাকি আছে। হায়াত দিও, সেহত দিও, আওলাদ অকলে যাতে খেদমত করিয়া দুনিয়া আখেরাতর নাজাত হাসিল করতে পারি, এই মানসিকতা আল্লাহ তৌফিক এনায়েত ফরমাও। আল্লাহ আমরারে মাফ করো, আমরার বিবি বাচ্চারে মাফ, গজব দি হালাক করিও না। এই মহফিলো বহু ব্যথিত মানুষ, অন্তরে আগুন জ্বলতেছে। ইয়া আল্লাহ, তোমার হাবিবের উসিলা লইয়া ভিক্ষা চাইয়ার, সবরে শান্তি দিও। আমরার মহফিলরে শেষ পর্যন্ত ফিতনা থেকে বাঁচাইয়া কামিয়াবি নসিব ফরমাও। খাস করি আমরার আওলাদরে আল্লাহ হেফাজত ফরমাও। মহফিল হাজির হোনেওয়ালা কোনো ভিখারিরে খালি ফিরাই দিও না। দয়াময় মওলা, আমরারে নারাজ হইয়া কোনো জিন ইনসানের হাওলা করিও না। গভীর রাতে তোমার দুয়ারে ডাকিয়া আনি ভিক্ষার থলি পূর্ণ করে দিও। ইয়া রাব্বাল আলামিন, কোনো মুমিনরে পরের মহতাজ করিও না। আল্লাহ জালিমরে নিস্তেজ করো, মজলুমরে ইমদাদ করো। সুবহান রাব্বিকা। আল্লাহ, এতিম এই মহফিলে অনেক ছেলে যাদের বাপ নাই, তোমার মায়ার এতিম অকলর দুয়ারে কবুল করিলাও। অনেক বয়স্ক মানুষ জীবনের শেষ প্রান্তে, আল্লাহ যতদিন রাখো শান্তিতে রাখিও। অনেক জওয়ান অকল বিভ্রান্তির শিকার, তারার জীবনে শান্তি দাও। আমরার বাচ্চা কাচ্চা যারা দূরে আছইন আল্লাহ সালামতে রাখিও। وأفوض أمري إلى الله إن الله بصير بالعباد. ইয়া রাব্বাল আলামিন, দুয়ারে কবুল ফরমাইলাও আল্লাহ। سبحان ربك يصفون، سلام على المرسلين، والحمد لله رب العالمين. آمين. মিলাদ।